দশ বছরের অপেক্ষার পর বিশ্বকাপে জয়ের খরা ঘুচল বাংলাদেশের। নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম সংস্করণের উদ্বোধনী ম্যাচে স্কটিশদের ষোলো রানে হারিয়েছে নিগার সুলতানা জ্যোতিরা। এমন জয়ে ম্যাচের অন্যতম কীর্তি গড়লেন বাঁহাতি স্পিনার নাহিদা। প্রথম বাংলাদেশি বোলার হিসেবে আন্তর্জাতিক টি-টোয়েন্টি শততম উইকেটের মাইলফলক স্পর্শ করেছেন নাহিদা। অষ্টআশিটি ম্যাচ খেলে সপ্তম ইনিংসে এমন কীর্তি গড়লেন নাহিদা। বাংলাদেশি বোলারদের মধ্যে দ্বিতীয় স্থানে আছেন সালমা খাতুন। পঁচানব্বই ম্যাচে চৌরাশিটি উইকেট রয়েছে তার নামের পাশে। এছাড়াও সপ্তাশিটি ম্যাচ খেলে পঁচাত্তরটি উইকেট নিয়ে টি টোয়েন্টিতে বাংলাদেশের তৃতীয় সেরা উইকেট শিকারী রুমানা আহমেদ। সর্বোচ্চ উইকেট শিকারী আর তালিকায় শীর্ষে আছেন পাকিস্তান নিদা দার। একশো ছাপ্পান্ন ম্যাচে তার নামের পাশে আছে একশো তেতাল্লিশটি উইকেট। এদিকে টি টোয়েন্টি বিশ্বকাপে পাঁচ আসরে অংশ নিলেও কেবল দুই ম্যাচে জয়ের স্বাদ পেয়েছিল বাংলাদেশের মেয়েরা। এর মধ্যে গত চারটি বিশ্বকাপে তারা ছিল জয়হীন। সেই খরা কাটানোর লক্ষ্যে বৃহস্পতিবার বিশ্বকাপে উদ্বোধনী ম্যাচে অভিষিক্ত স্কটল্যান্ডের মুখোমুখি হয় বাংলাদেশ। যদিও ব্যাটিংয়ে আহামরি পুঁজি ছিল না বাংলাদেশের, সাত উইকেটে একশো উনিশ রান করে জ্যোতিরা। সেই পুঁজিকে যথেষ্ট প্রমাণ দিয়েছে নাহিদারা। দশ বছর পর বিশ্বকাপে আরেকটি জয় এনে দিয়ে বাংলাদেশের লক্ষ্য তারা স্কটিশ মেয়েরা নির্ধারিত ওভারে সাত উইকেট হারিয়ে একশো তিন রান তুলতে সক্ষম হয়। নিগার সুলতানা জ্যোতির নেতৃত্বে বাংলাদেশ নারী ক্রিকেট দল নারী টি-টোয়েন্টি বিশ্বকাপে প্রথম ম্যাচে স্কটল্যান্ডকে ষোলো রানে হারিয়েছে, পেয়েছে গুরুত্বপূর্ণ এক জয়। ম্যাচের আগে জ্যোতি বলেছিল তারা প্রথম ম্যাচ জয় তুলে নিতে চায় এবং তারা কথা রেখেছে। জয়ের মধ্যে দিয়ে বাংলাদেশ নারীর দল দশ বছর পর আবারও টি টোয়েন্টি বিশ্বকাপে জয় পেল। সর্বশেষ তারা দুই হাজার চোদ্দ সালে ঘরের মাঠে শ্রীলঙ্কা ও আয়ারল্যান্ডের বিপক্ষে জিতেছিল। এরপর চারটি বিশ্বকাপে তারা ছিল জয়হীন।